আগামী রবিবার 10ই মুহররম। আলহামদুলিল্লাহ। কতই মুহররম? 10ই মুহররম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, কোন মানুষ যদি আশুরার দিন তথা 10ই মুহররমে দিনে তথা দিনে হোক বা রাতে হোক 4 রাকাত নফল নামাজ পড়ে। কয় রাকাত? একটু সবাই বলেন কয় রাকাত? 4 রাকাত নফল নামাজ পড়ে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে, সূরা ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস শরীফ পড়ে। সুবহানাল্লাহ। কয়বার? প্রত্যেক রাকাতে প্রথম রাকাত হোক দ্বিতীয় রাকাত হোক 2 রাকাত 2 রাকাত করে। কয় রাকাত? আল্লাহর নবী বলেন, আশুরার দিন 10ই মুহররমে যদি কোন মুসলমান ইমানদার মুত্তাকি পরহেজগার যদি 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ পড়ে, প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং 11 বার ইখলাস শরীফ, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা 11 বার সূরা ইখলাস শরীফ। আল্লাহর নবী বলেন, ওই উম্মতের ওই বান্দার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত জীবনের 50 বছরের গুনাহ মাফ করে দেয়, আগত বছর 50 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কয়দিন? একদিন। কয় রাকাত? আরো জোরে কয় রাকাত? তাহলে 4 রাকাত নামাজে 100 বছরের গুনাহ মাফ। আরো জোরে বলেন, কয়শো বছরের? 100 বছরের। আল্লাহর নবী বলেন, শুধু তা নয়, যেই ব্যক্তি এই 4 রাকাত নামাজ পড়বে ইখলাসের সাথে, মহব্বতের সাথে, আর এই দিন কেন দামি, এই দিনে নামাজ পড়লে কেন দামি, এই দিনে আমার নাতি ইমাম হুসাইন, 6 মাসের শিশু আলী আসগর সহ যাইনাব সহ এই দিনের মধ্যে শহীদ হয়েছেন, এই দিনকে তার জন্য আমার আল্লাহ দামি বলে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, এই দিনে এই 4 রাকাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে স্বর্ণের মিম্বর তৈরি করবেন। ওই মিম্বরের মধ্যে এই মানুষকে, এই উম্মতকে, এই বান্দাকে, আওলাদ রাসূলের মহব্বত করনে ওয়ালা লোককে আল্লাহ ওই মিম্বরের মধ্যে বসাবেন। কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? 4 রাকাত। কি দিয়ে? সূরা ফাতিহা এবং সূরা ইখলাস 11 বার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 11 বার, এইভাবে 2 রাকাত করে 4 রাকাত, 2 রাকাত করে 4 রাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ইবাদত বন্দী করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন, খুশি না বেজার? কত গুনাহ করেছেন 100 বছর হয় নাই, হিসাব করলে আপনার 100 বছরের চাইতে বেশি গুনাহ হয়ে গেছে। কথা বলেন না। বয়স 20 বছর, 30 বছর, পাপ করেছে 50 বছর। কথা বলেন না কেন? আপনি আমার পাপের কথা যদি জানতেন, এখানে দাঁড়িয়ে কথা বলার অধিকার দিতেন না।
ঠিক কিনা বলেন? আপনার পাপের কথা যদি আপনার মা জানতো ঘরে থাকতে দিত না। ঠিক কিনা বলেন?
বাবা জানলে ঘরে থাকতে
দিত না, আর সমাজই জানলে সমাজ থেকে বের করে দিত। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ আপনার আমার সবার পাপের খবর জানে, জানে কিনা বলেন না? তারপরেও ওই আল্লাহ আপনাকে আমাকে রিজিক অ্যাকুরেট ভাবে নিয়মিত ভাবে চালিয়ে যাচ্ছেন। কত নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই সমর্থ থাকা সত্ত্বেও, যাকাতও দেন নাই সমর্থ থাকা সত্ত্বেও, আপনি মানুষকে দেখলে সম্মান করেন নাই, ইজ্জত করেন নাই, আপনার আত্মীয়র সাথে সম্পর্ক ভালো রাখেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও আপনাকে মহব্বত করে, আপনাকে আদর করে, আপনাকে মায়া করে, আপনাকে ভালোবাসে, ভালোবেসে আপনার সব গুনাহ আল্লাহ ডেকে রেখে আপনার রিজিক চালিয়ে যাচ্ছে। এটা আল্লাহ বড় দয়াবান, এটাই বড় শ্রেষ্ঠ আমার নবীর মহব্বতের কারণে।
কার কারণে?
নবীর মহব্বতের কারণে। তাহলে আমাদের সর্ব অবস্থায়
চেষ্টা করব মন্দ কাজ থেকে ফিরে থাকা।
ঠিক কিনা বলেন না?